আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুরের কায়েমপুর ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রাম বনগ্রাম। এই বনগ্রামে আমরা জানি যে বর্ষা মাসে কিন্তু নৌকা বাইচ হয়। এই বনগ্রামের কিন্তু হাজার হাজার বছরের ঐতিহ্য হচ্ছে নৌকা বাইচ। এই নৌকা বাইচ তারাই দেয় যাদের মনে অনেক আনন্দ থাকে। আর আমরা জানি যে আষাঢ় মাসে পানি আসার সাথে সাথে কিন্তু সেই সব নৌকাগুলি কিন্তু প্রস্তুতি করা হয়। তেমনই এই বনগ্রামও কিন্তু তাদের নৌকাটা প্রস্তুতি করেছে আষাঢ় মাসে পানি আসার সাথে সাথে। এই নৌকাটির নাম হচ্ছে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম নামটি কেমন করে আসলো এবং কোথায় থেকে আসলো সেটা নিয়ে আপনাদের মাঝে আজকে আমি আলোচনা করব। এই নিউ উড়ন্ত বন বলাকা বনগ্রাম এই নৌকাটির নাম কিন্তু নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম ছিল না। এর আগে এই নৌকাটার নাম ছিল উড়ন্ত বলাকা বনগ্রাম। কিন্তু এই নৌকাটি নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দেওয়ার কারণ হচ্ছে, যখন উড়ন্ত বলাকা বনগ্রাম নৌকাটি পুরাতন হয়ে গেল এবং সে নৌকাটি তাদের ঘাটেই বাঁধা ছিল, তখন তারা চিন্তা ভাবনা করে দেখলো যে আমাদের উড়ন্ত বলাকা বনগ্রাম একটি নৌকা তো আছেই, তাহলে আমাদের এই নৌকাটার নাম কি দেওয়া যায়? তখনই জনগণ সবাই মিলে বসে ভাবলো যে আমরা নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম একটি নৌকা দেব, এবং সেখান থেকেই কিন্তু নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম নামকরণ হয়ে কিন্তু আজকে এই এতদূর এসেছে এই নৌকাটি। এবং আপনারা জানেন যে এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের একজন যে মাঝি আছে, সেই মাঝিটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত শিল্পী খ্যাত গায়ক ফজলু মাঝি। তিনি কিন্তু এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের বাইঝালদেরকে কিন্তু প্রশিক্ষণ দিয়ে থাকেন। তার গানে গানে এবং তার সুরে সুরে তিনি কিন্তু এই বাইঝালদেরকে প্রশিক্ষণ দেন। আপনারা দেখতেছেন যে নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের বাইঝালরা যেইভাবে আগ্রাসীভাবে টানছে, সেক্ষেত্রে ধরা চলে যে নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের আগের থেকে ঐতিহ্য কিন্তু অনেক সুন্দর ছিল। এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু হাজার হাজার বছরের পুরাতন নৌকা থেকেই কিন্তু নামকরণ করা হয়েছে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। এই বনগ্রামে কিন্তু হাজার হাজার বছর ধরে কিন্তু যুগের পর যুগ ধরে কিন্তু নৌকা বা নৌকা টেনে আসছে এই বনগ্রামের মানুষজন। এই বনগ্রামটি অবস্থান করছে সিরাজগঞ্জের শাহজাদপুরের কায়েমপুর ইউনিয়নের প্রত্যন্ত একটি অঞ্চলে। সেই গ্রামটি হচ্ছে ছোট্ট একটি গ্রাম, মাত্র চার হাজার মানুষ নিয়ে গঠিত এই বনগ্রাম। এই বনগ্রামের মানুষদের মনে কিন্তু অনেক আনন্দ, এবং সেই আনন্দকে ফুটিয়ে তুলতেই কিন্তু তারা নৌকা বাইচ দেয় বর্ষা মাসে। আর এই নৌকাকে নিয়েই কিন্তু, এই নৌকাকে ঘিরে নিয়েই কিন্তু অনেকের মনে অনেক আশা। এতেই তো হলো নিউ উড়ন্ত বলাকার ভালোবাসা।
আপনারা জানেন যে এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের অনেক ফ্যান পেজ রয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে আমি যেই যেই নৌকাটাতে অবস্থান করছি সেই নৌকাটা কিন্তু ভর্তি করে কিন্তু এই নিউ উড়ন্ত বলাকাকে দেখার জন্য কিন্তু মানুষজন ছুটে চলেছে বারবারে। আমি আশা করছি এর আগে এরকম পাগলাটে ভক্ত আর কখনো দেখা যায়নি। এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রামকে কিন্তু বাংলাদেশের একটি শ্রেষ্ঠতম নৌকাই বলা যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।